মাক্স হুডি 12টা 12 কালার, 100 টাকা এক সেট।
মার্ক 16 18 এগুলা কি সব কালার? আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে এমন একটি সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো, তারা হচ্ছে একদম মাদার হোলসেলার। তো তাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা সরাসরি মাহাজনের সাথে এখন কথা বলবো, প্রোডাক্টের সম্পর্কে আইডিয়া নিয়ে আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক কালেকশন আপনার এই শোরুমে, তো আমরা একটা একটা করে দেখবো।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার শোরুমে আসবে কিভাবে আসবে।
আপনার কোনাবাড়ি বা নতুন বাজার যে যেখানে নামুক, জাস্ট আমবাগ সানমুন মার্কেট বললেই এখানে আইসা নামতে পারবে।
হুম হুম
আমাদের এইখানে নামাই দেয়, আমবাগ সানমুন মার্কেটে আমাদের দোকানের সামনেই।
দর্শক একদমই ইজি লোকেশন। তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
আমরা স্টেপ ফুল হাতা দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হ্যাঁ
স্টেপ ফুলাতা, মানে এখন হচ্ছে মানে হালকা শীতের জন্য।
হ্যাঁ, হালকা শীতের জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক এটা খুবই ডিমান্ডেবল।
তো এটা
এখন প্রথমে এই ফুল স্লিপটা পরা যাবে এবং শেষেও কিন্তু এই ফুল স্লিপটা কিন্তু আসলে পরা যাবে।
করা যাবে।
তো এটা কত থেকে কত সাইজ হয় একটু?
এটা সাইজ হলো তিনটা, এটা 12 12, এখানে আছে আপনার, এটা আছে এটা 16, 14 আছে, 12, 14, 16 তিনটা সাইজ।
আচ্ছা 12, হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে তিনটা সাইজ হয়, 12, 14, 16।
হ্যাঁ,
আচ্ছা তিনটা সাইজ এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
তিনটা সাইজ এভারেজ প্রাইস হচ্ছে মাত্র 22 টাকা।
তিনটা সাইজে মাত্র 22 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসম্ভব প্রাইস। তারপরে কোন কালেকশনটা আমরা দেখবো?
তারপরে আমরা দেখব blazer sweep shirt.
Blazer sweep shirt না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ব্লেজারের সুইপ শার্ট দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু রিপ করা আছে নাকি?
হ্যাঁ, রিপ করা আছে,
প্রত্যেকটা মালে রিপ করা আছে। আচ্ছা তো এটা হচ্ছে কয় পিসের বান্ডিল হয় এগুলা?
এক একটা 12 পিসের বান্ডিল,
12 পিসের মধ্যে মানে 12টা কয়টা কালার থাকে?
12টা 12 কালার।
12টা 12 কালারের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ
আসলে এইভাবে কেউ দেয় না, এবং চমৎকার কিন্তু কয়েকটা কালার মিলিয়ে কিন্তু একটা প্রিন্ট আছে সুন্দর।
হ্যাঁ, এটা আপনার ওই আগেরটার মতো 12, 14, 16 তিনটা সাইজ।
তো এটা কত থেকে কত সাইজ? তিনটা সাইজ। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার 35 টাকা পিস।
মাত্র 35 টাকা, ব্লেজার ফেব্রিকের।
হ্যাঁ, মাত্র 35 টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখবো পাজামা, শোচেন পায়জামা।
পায়জামা আইটেম না? সোচেন পায়জামা, এবং সুন্দর একটা জিপার করা আছে দেখতে পাচ্ছেন, চাপ জিপার।
শোচেন 5 5, হ্যাঁ 4,
আচ্ছা 4G বলে এটা, 4G বা 5G বলে নাকি? আচ্ছা এটা হচ্ছে পাশে কিন্তু একটা পাইপিং করা আছে, এই পাশ থেকে একটু ওই পাশ পর্যন্ত, হ্যাঁ দুই সাইডই আছে না?
ডাবল পাইপিং। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা কয় পিসের বান্ডেল হয়?
এটা আপনার 12 পিস।
এটা কি ফেব্রিক ভাই?
এটা ব্লেজার।
Blazer fabric.
হ্যাঁ, এই যে ব্লেজার।
12 পিসের মধ্যে তো মিনিমাম 8-10টা কালার থাকবে নাকি?
হ্যাঁ, তা অবশ্যই।
12 পিসের মধ্যে এই যে দেখেন কালার গুলা দেখেন, মানে বাচ্চাদের যে কালার গুলা লাগে সেই কালার গুলা মিলেই কিন্তু হ্যাঁ বান্ডেল করা হয়েছে, ঠিক আছে।
কিছু বান্ডিল আপনারা 12টা 12 কালারও পাবেন।
তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 60 টাকা।
60 টাকা। এটা কত কত সাইজ না বললেন?
এটা আপনার সাইজ হলো 16 থেকে 26 পর্যন্ত, 16, 18, 20, 22, 24, 26।
16, 18, 20, 22, 24, 26, 60 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 60 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে এদিকে হাইনেক আছে।
হাইনেক না?
হ্যাঁ, হাইনেকের,
এই যে বাচ্চাদের হাইনেক, এগুলো খুবই ডিমান্ডেবল বর্তমানে, কিন্তু এগুলো ভালো চলতেছে, অথবা হানিকম ফেব্রিকে অনেকে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে কত থেকে কত সাইজ হয়?
এটা রিপ ফেব্রিক মূলত।
আচ্ছা, রিপ ফেব্রিক, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কাপ বেল দেওয়া আছে।
এটা কেউ যদি চায় প্রিন্টেডটা নিবে তাও পারবে, আবার কেউ যদি চায় স্টেপ নিবে তাও পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে রেট একই হবে।
রেট একই, স্টেপ প্রিন্ট।
আচ্ছা, আমরা রেটটা জানবো, এটা সাইজটা জানি আমরা। কত থেকে কত সাইজ এটা?
এটার সাইজ হলো 12, 14, 16।
12, 14, 16 একদম।
12 আর 14 হলো এক দাম, আর 16 আলাদা দাম।
আচ্ছা, 12, 14 রেট কত?
12 14 রেট হলো 25 টাকা।
12, 14 মাত্র 25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর বড় সাইজটা কত?
এর বড় সাইজটা হলো এটা একবারে সর্ববড়, এটা হচ্ছে 28 টাকা।
হ্যাঁ, শুধু বড়টা 28 টাকা নাকি?
হ্যাঁ, বড়টা 28 টাকা, 25 টাকা।
আর দুইটা এভারেজ 25 টাকা।
এখন যে যেটা নেই, স্টেপ বা প্রিন্ট।
অসম্ভব প্রাইস। হ্যাঁ হ্যাঁ, অল ওভার যেটাই নেয়।
হ্যাঁ, তারপরে আছে পাজামা।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখাবেন? তারপর হচ্ছে পায়জামা দেখতে পাচ্ছেন।
পায়জামার আপনার তিনটা সাইজ, দুইটা ভাগ, তিনটা তিনটা করে সাইজ।
হ্যাঁ,
এই যে এভাবে আপনার এখানে ছোট তিনটা, 16, 18, 20।
হুম হুম, 16, 18, 20।
16, 18, 20, 320 টাকা ডর্জন।
এইগুলো হচ্ছে কটন ফেব্রিকের,
হ্যাঁ, একবারে সিবিসি কটন।
সিবিসি কটন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন 16, 18, 12টা 12 কালার।
12টা 12 কালার। হ্যাঁ, সব লাইট কালার, কোন একটা ড্যাম নাই।
আচ্ছা, এটা কত বললেন?
এটা 320 টাকা ডর্জন এভারেজ, এই তিন সাইজ।
320 টাকা ডর্জন না? এভারেজ 3 সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, এটার আবার বড় বড় সাইজ আছে।
এটার আবার বড়, মানে অ্যাটাল যেটা বলে, অ্যাডাল গার্লস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 22, 24, 26, তিনটা সাইজ।
আচ্ছা, 22, 24, 26 তিনটা সাইজ।
26 সাইজ পর্যন্ত আছে, সর্ববড় এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বড় না?
হ্যাঁ, সর্ববড় 26।
আচ্ছা, তা এটার এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
প্রতিটা মালে আমাদের স্টিকার করা পাবেন।
এটার এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
এটার এভারেজ প্রাইস হচ্ছে 420 টাকা ডর্জন।
420 টাকা ডর্জন আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা প্রিমিয়াম কালেকশনে যাব।
তারপর কোন কালেকশনটা আমরা দেখবো? আচ্ছা, প্রিমিয়াম কালেকশন,
তো আমাদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে আছে হলো আপনার মাক্স হুডি, মাক্স সহকারে হুডি।
মাক্স হুডি, মানে এটা হচ্ছে কি অ্যাডাল্ট বয়েজের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা অ্যাডাল্ট বয়েস।
অ্যাডাল্ট বয়েজের মধ্যে নাকি?
হ্যাঁ, মাক্স হুডি। এক এক এটার সাইজ হচ্ছে তিনটা, 18, 20, 22।
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত? 18, 20, 22।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রো ব্লেজার, ভিতরে গরম হবে অনেক।
এটা হচ্ছে মাইক্রো ফেব্রিক বলে নাকি? মাইক্রো ফেব্রিক মানে এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কি সব কালার বা এগুলার?
হ্যাঁ, এগুলো কালার এই পর্যন্ত এটি।
দেখেন দর্শক, অসংখ্য কালার, প্রচুর কালার তাদের কাছে, ঠিক আছে।
আরো গোডাউন স্টক আছে বহুত।
আর তারপরে তো আপনাদের ফ্যাক্টরিতে রানিং আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এক একটা প্রিন্ট সব গার্মেন্টস প্রিন্ট, রোদে চকচক করবে।
আচ্ছা, এই যে দেখেন গার্মেন্টস প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এই যে আরেক পিস দেখেন, এটা হলো ছোট সাইজ, এটা হলো 18 সাইজ।
মানে এটার ওইটার কালার নাকি?
হ্যাঁ, এটারই কালার, সাইজটাও একটু ছোট।
আচ্ছা, সাইজটা ছোট, এই যে দেখেন।
এই যে মাক্সে প্রিন্ট থাকবে, বুকেও প্রিন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 18, 20, 22।
18, 20, 22। হ্যাঁ, এটা 145 টাকা পিস।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাই? 145 টাকা। তারপর কোন কালেকশনটা আমরা দেখবো?
এরপরে আছে আমাদের sweep shirt.
Sweep shirt, আমরা সুইপ শার্ট গুলো দেখবো।
সুইপ শার্ট হচ্ছে এখানে, এটা আপনার প্যাকেট করা থাকবে, প্যাকেট করা থাকবে, আমরা এমনি খুলে দেখাচ্ছি দুই এক পিস করে।
আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা খুলে দেখাই। এই হচ্ছে স্টক নাকি?
হ্যাঁ, এই স্টক আরো আছে ওই যে ওখানে।
রানিং স্টকটা দেখাচ্ছেন। এই যে দেখেন রানিং স্টক। আচ্ছা
হ্যাঁ, তো এটা হলো 18, 18, 20, 22, তিনটা সাইজ হয়।
18, হ্যাঁ তিনটা সাইজ হয়।
এই যে এটা দেখেন, একবারে ম্যাচিং রিপ।
নিচে কি রিপ দেওয়া আছে?
হ্যাঁ, নিচে রিপ, হাতে রিপ।
আবার হ্যাঁ, আবার দেখেন সেলাইগুলা দেখেন, মানে জিগজ্যাগ সেলাই, ঠিক আছে।
হ্যাঁ, জিগজ্যাগ
এই যে ডাবল নিডেলের কিন্তু এই যে এই পাশে জিগজ্যাগ সেলাই করা আছে, হ্যান্ডটেক করা আছে, মানে এটা হচ্ছে মানে শোরুম কোয়ালিটি।
হ্যান্ডটেক করা থাকবে। হ্যাঁ, শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ বললেন?
এটা আপনার 18, 20, 22।
18, 20, 22।
এই যে এটা হলো সর্ববড়।
এটা হচ্ছে বড়।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস 110 টাকা,
110 টাকা, অনলি 110 টাকা।
অনলি 110 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা দেখলাম। তারপর কোন কালেকশনটা দেখবো? এটা কি সেট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে ফেব্রিকটা কি ফেব্রিক?
এটা আপনার double side blazer।
মখমল, Double set blazer. এটার কালার কি একটাই হয় নাকি?
হ্যাঁ, এটার কালার আরো হবে, আপাতত একটা আছে, পাবেন দোকানে আসলে পাবেন।
আপাতত একটা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
তো এখানে দেখেন ম্যাচিং করা পাজামা, তারপরে এই যে হুডি, হুডি কপটাও ম্যাচিং করা, এই যে কপ ম্যাচিং করা।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত থেকে কত সাইজ বললেন?
এটা আপনার 14, 16, 18।
14, 16, 18, তিন সাইজের প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, তিন সাইজের প্রাইস 100 টাকা সেট, 100 টাকা এক সেট।
মাত্র 100 টাকা এক সেট।
হ্যাঁ
অসম্ভব প্রাইস ভাই, এটা কিভাবে সম্ভব হয়? এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে, হ্যাঁ, নিজেরা তৈরি করেন, এই কারণে বুঝতে পারছি।
ভাই, সম্ভব, আমরা নিজেরা তৈরি করি। হ্যাঁ,
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমরা নিজেরাই মাদার সেলার, অন্য কোনো জায়গা থেকে কিনে বেচি না।
তারপরে কোন কালেকশনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ভাই এই যে এটা আপনার, এটা হলো টার্গিস কাপড়ের সুইপ শার্ট।
এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার শুধু সামনের ফরম পার্টটা বাদে সব ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো রিপ দেওয়া আছে নাকি? না সেলফ ফেব্রিকের? সেলফ ফেব্রিকের না?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস প্রিন্ট, এক একটা এক এক প্রিন্ট।
বিভিন্ন প্রিন্ট আছে, গার্মেন্টস প্রিন্ট হবে নাকি? এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা দেখেন, ওয়াও। তো এগুলো হচ্ছে কত থেকে কত সাইজ বললেন?
এটা আপনার 14 থেকে 18, 14, 16, 18।
18। এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, এই যে আমরা দেখাবো এরপরে কট কাপড়ের।
তারপর কোন কালেকশনটা দেখাবেন? কট কাপড়, অনেক মোটা না বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনেক সফট দেখতেছি,
সফট। আর প্রতিটা মালে পাবেন আমাদের এমব্রয়ডারি করা প্রিন্ট, এমব্রয়ডারি করা প্রিন্ট।
এমব্রয়ডারি করা আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে। তো এটা কত থেকে কত সাইজ এটা?
হ্যাঁ, প্রতিটা মালে এমব্রয়ডারি করা প্রিন্ট। এটার সাইজ হলো আপনার জাস্ট ছোটটা, এই যে ছোট সাইজ, বাচ্চা সাইজ।
মানে ছোটটা। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা মাল।
কিভাবে সম্ভব ভাই এত মোটা মাল মাত্র 35 টাকা? আচ্ছা যাই হোক, আসলে আপনারা এখানে অনেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক প্রোডাক্ট দেখতেছি, তো সবগুলো আসলে দেখানো সম্ভব না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমরা শেষ করতেছি।
আসলে আমাদের কাছেই সম্ভব।
তো আজকের মতো এই পর্যন্তই দর্শক। তো এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।